হ্যালো, গুড ইভিনিং, সবাই কেমন আছো? কমেন্ট করো। আকাশ ভাই চলে এসছে। আকাশ দি বলছে দিদি ভাই এলবি এলবি কে ডান, লাইক ডান নাকি? ভালো আছো দিদি ভাই? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? আকাশ ভাইকে গুড ইভিনিং। আকাশ ভাইয়ের শরীর কেমন আছে? আকাশ ভাইয়ের সাথে অনেকদিন কথা হয়নি। তোমার ভিডিওতে কমেন্ট করতে পারছি না দিদি ভাই। আচ্ছা, তোমার তাহলে ব্লুটা মনে হচ্ছে তুলে নিতে হবে, বুঝেছো? তুমি আমার কমিউনিটিতে একটা কমেন্ট করো প্রথমে, তারপর দেখবে হতে পারে। ভালো আছি দিদি ভাই, ভালো থাকলেই ভালো, সবসময় ভালো থাকো এবং অন্যকে ভালো রাখো। কোনো ভিডিওতে কমেন্ট করতে পারছি না। আচ্ছা কমেন্ট আমি ব্লুটা তুলে দেবো, ঠিক আছে? তুমি দেখবে কমেন্ট করতে পারো কি না।
ও মা, এটা কিরকম করে?
ইটস দীপ চলে এসেছে। দীপ বলছে লাইক দিয়ে চলে আসলাম। দীপকে অনেক অনেক ধন্যবাদ। আকাশ ভাই তুমি একটা লাইক করে দাও। রিয়েলিটি নিউ বাংলা সং, কোথা থেকে বলছেন আপনি? আমি বর্ধমান থেকে বলছি, তুমি কোথা থেকে বলছো একটু বলো। তুমি করেই বললাম তোমাকে। ব্লু তুলে নাও মিতালি দিদি ভাই। কেন কেন দীপ, কি হলো? তোমার রূপালী কিছু বলছে নাকি? রূপালী দিদি ভাই কিছু বলেছে নাকি?
সবাই কেমন আছো? আমার লাইভটা জয়েন্ট করেছি বলে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আহ, আকাশ ভাই বলছে আমি প্রথম লাইক দিয়েছিলাম দিদি ভাই। আচ্ছা ঠিক আছে, কিন্তু একটা দেখাচ্ছে আকাশ, একটাই লাইক দেখাচ্ছে। যারা যারা লাইভটা জয়েন করেছে সবাই একটা করে লাইক করে দাও। উম, সব ডিলিট করে দেব, সব ডিলিট করে দেব। কেন, কি হলো? আর কোনোদিন কোথাও দেখতে পাবে না আমাকে। কেন কেন কি হয়েছে ভাই? কেন দীপ, কি হলো হঠাৎ এরকম কথা? আমাকে দেখতে পাবে না। ঠিক আছে, আমি সরি, আমি কান ধরছি, আমি আর কিছু বলব না।
আহ, আকাশ ভাই বলছে মন খারাপ করো না, তাই তোমাকে বন্ধু করেছি, মিউট আছে, লাইক ডান। সুজাতা দিদি ভাই এসছে, মিউট আছে। হ্যাঁ মিউট ছিলাম, একটু বাইরে গেছিলাম। দীপ ভাই বলছে না গো আকাশ, আমি ঠিকই বলছি। আকাশ বলছে ভাই এটা কথা বলি শোনো। সুমিদি চলে এসছে, সুমিদি বলছে কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো। দীপ বলছে ও মিতালি দিদি ভাই ব্লু তুলে নাও প্লিজ। কেন?
হ্যাঁ।
ওদিকে চলে বাবা, ওই ঘরে চলে। আকাশ ভাই বলছে ব্লু তুলে নাও প্লিজ। ভাই এরকম করো না, আমি তোমার সমস্যা হলে আমি তুলে দিচ্ছি, কিন্তু তোমার কি হয়েছে আমাকে একটু বলো। আমি যদি তোমাকে ভুল কোনো কথা বলে থাকি তাই জন্য তো বলছি সরি। দীপ ভাই বলছে আমি চলে যাব। কেন? তুমি যদি আমার কোনো ভুল হয়ে থাকে তুমি বলো, আমি চেষ্টা করব সেটা শুধরানোর। দীপ ভাই। সুমিদি আকাশকে ভালোবাসা দিচ্ছে, মিতালি মানে আমাকে ভালোবাসা দিচ্ছে, সুমিদিকেও অনেক অনেক ভালোবাসা। আকাশ ভাই বলছে বলো আকাশ ভাই কি বলবে? আকাশ ভাই বলছে যে নিজে ভিডিও ছাড়ে না, যে সবাইকে সাপোর্ট করে, সে কোনোদিনও স্বার্থের জন্য লাই লাইফে আসে না ভাই। একদম ঠিক বলেছো আকাশ ভাই, তুমি একদম ঠিক বলেছো। মন বলছে চার নম্বর লাইক ডান, অনেক অনেক ধন্যবাদ মন।
বাস্তব বড় ও সিদ্দিক ভাই বলছে লাইক ডান। সিদ্দিক ভাই চলে এসেছে। আকাশ বলছে সুমি দিদিকে ভালোবাসা দিচ্ছে। আসতে পারি মানে, আসতে পারি মানে বুঝলাম না। সুমিদি বলছে আমি ভালো আছি। আচ্ছা, মেয়ের পরীক্ষা শেষ হলো সুমিদি? সিদ্দিক ভাই বড় ভাইকে ভালোবাসা দিচ্ছে। আকাশ বলছে বুঝতে পারলে ভাই, একদম ঠিক বলেছো আকাশ তুমি। সুমিদি সিদ্দিক ভাই জিন্দাবাদ বলে ভালোবাসা জানাচ্ছে। ইউনুস চলে এসছে, ইউনুস বলছে লাইক ডান। আজকে আমি একটু দেরি করেই এলাম লাইভে, ইউনুসের আবার ওইদিকে লাইভ তো ওই জন্য একটু দেরি করে আসলাম। দীপ বলছে আরে আকাশ ভাই আমি সত্যি সাথের জন্য সবার লাইভে যাই। তুমি বলো তোমাকে যদি কেউ কিছু বলে থাকে বা আমার দিক দিয়ে। আকাশ বলছে ওইসব ভেবো না, মন খারাপ করো না ভাই, একদম ঠিক বলেছ আকাশ তুমি। সিদ্দিক ভাই বলছে সুমিদি জিন্দাবাদ। সুমিদি সুমিদি দীপ বলছে তোমার কোনো ভুল নাই দিদি ভাই। আকাশ বলছে না ভাই এটা তুমি মন খারাপ করে বলছো, কি হয়েছে একটু বলো তো দীপ, কি হয়েছে দীপদা? সিদ্দিক ভাই মিতা কিছু হয়নি সুমি, না বলো কি হয়েছে। সিদ্দিক ভাই বলছে আমার কমেন্ট পড়া শুরু করে দাও। আচ্ছা তুমি কমেন্ট করা শুরু করে দাও, দেখে দিচ্ছি পড়ো। সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই আছে। সুমিদি বলছে কি হয়েছে বলবে একটু। সিদ্দিক ভাই আছে, কেমন আছো? আমি তো ভালো আছি। বলছে ভাইকে বলেছে এই কথা তুমি বলো না। সিদ্দিক ভাই আছে আছে আছে। শম্পা দিদিভাই চলে এসছে, লাইক ডান মিষ্টি মিতালি। সিদ্দিক ভাই শম্পা দিচ্ছে মিতালি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো। সুমিদি বড় দিদিকে ভালোবাসা দিচ্ছে। শম্পা দিদি শম্পাদি মিষ্টি আমাকে ভালোবাসা দিচ্ছে, শম্পাদি অনেক ভালোবাসা। সিদ্দিক ভাই আছে, আজি সুমিদিকে ভালোবাসা দিচ্ছে। দীপ বলছে দিদি ভাই বেরিয়ে যাচ্ছি, তুলে নাও।
আম, আকাশ মানে আমাকে ভালোবাসা দিচ্ছে, সাই আছে, সিদ্দিক ভাই আছে, সম্পাদি ইউ ভাইকে ভালোবাসা দিচ্ছে। আমার কমেন্ট পড়বে ক ক জ দিকে আমার কথা বলো বলো ভালো লাগে। কি হো ভাই? বাই। না, তুমি আমার ভালোবাসায়, তুমি আমার ভালোবাসায়। কেন আমি ছিলাম এতদিন ছিলাম, এই মাত্র বসলাম। ঠিক আছে, কখন করল আমি সিদ্দিক ভাই আছে, সিদ্দিক ভাই আছে। আমাকে আজকে সাথে পেয়েছ? আচ্ছা, তুমি আছি তোমার নেট হচ্ছে, খুব হচ্ছে আকাশ সিদ্দিক সব দিচ্ছে আমার।
রূপা দিদি সম্পত্তি দিদি সম্পত্তি সবাইকে সবাইকে দিচ্ছে। মোবাইলটাকে মোবাইলটাকে কে রাখো, নেট ঘুরে। হ্যাঁ, রূপালী দিদি ভাইকে ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা জানাচ্ছে। এটা কেন? ইউনুস সম্পাদিকে ভালোবাসা দিচ্ছে, ইউনুস রূপালী দিদিকে ভালোবাসা দিচ্ছে, ইউনুস নিজেকে ভালোবাসা দিচ্ছে। আছে সুমিদি আছে, ইউনুস বলছে সবাইকে ভালোবাসা। B K star gaming, hello দি ভাই, হ্যালো বিকে, কেমন আছো বলো, কোথা থেকে আমার লাইভটা দেখছ একটু বলো। সুমি দিদি ভাই আছে। আমি জানি না লাইভটা কতটা কন্টিনিউ করতে পারব, কিন্তু তোমরা আছো সবাই, ভালো লাগছে। ইউনুস আছে। ইউনুসের লাইভ কখন শেষ হয়েছে? ইউনুসের লাইভ কখনই শুরু করলে আর কখনই শেষ করলে? রূপালী দিদিভাই আছে, ইউনুস আছে, সুমিদি আছে, সবাই আছে।
বিকে বলছে নীরাদির কাছ থেকে এসেছি। ও আচ্ছা, নীরাদির কাছ থেকে এসেছো, আচ্ছা। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ভালোবাসা। আচ্ছা ঠিক আছে। বিকে স্টার অনেক অনেক ধন্যবাদ। রূপালী দিদিভাই আছে, সুমি দিদি রূপালী দিদিভাইকে ভালোবাসা জানাচ্ছে। রূপালী দিদিভাই আছে, রূপালী দিদিভাই আছে, বিকে স্টার আছে। ইউনুস বলছে একটু পরে লাইভ করবো, পিন করো। আচ্ছা ঠিক আছে, কটা টাইমটা বলো, আমি পিন করে দিচ্ছি। কটায় করবে বলো, আমি পিন করে দিচ্ছি। ইউনুস আছে, টাইমটা বলো, নটা সাড়ে একটা, এক মিনিট পর।
মিষ্টি ঘুমিয়ে গেল নাকি?
ইউনুস কটার সময় লাইভ করবে বলো, আমি পিন করে দিচ্ছি। ইউনুস আছে, ইউনুস আছে, ইউনুস সবাইকে ভালোবাসা জানাচ্ছে। নিরাদি লাইভে গেছি দিদিভাই, হ্যাঁ আমি গেছিলাম দুদিন। একটা লাইক করে দেবে।
বিকে স্টার বলছে ডিনার হয়ে গেছে। দি ভাই আমার হয়নি ডিনার, সববার হয়ে গেছে কি এখানে যারা যারা আছে? ইউনুস আছে। ইউনুস কটায় লাইভ বসবে পিন করে দিচ্ছি। ইউনুস আছে, রূপালী দিদি ভাই আছে। একটু পরে ইউনুস আছে, সবাই একটু ইউনুস দিদি ভাই আছে। বিকে বলছে আমার হয়নি দিদি ভাই। আচ্ছা রূপালী দিদি ভাই বিকে বিকে বলছে তানি ইউনুস। ও একটু কমিয়ে নাও ইন্ডাকশনটা। বলছে ও ভাই আচ্ছা আছে।
সুমিদি চলে। সবাই আছে।
খুব ঘুরছি।